ধোয়া দোকান মানে কি তার মানে বাংলায় এই যে বিড়ি বিড়ির নামে একটা সুরা আছে বিড়ি যারা খান তারা এখন চিন্তা করবেন যে কোনো অসুবিধা নেই আমার নামে সুরা আছে সারা দোকানের ভেতরে তিন এবং চার নাম্বার আয়তে আল্লাহ প্রথমে করানি কারিমের কিছু মর্যাদার কথা তুলে ধরেছেন হামিমল কিতাবিল মুবিন হামিম এটা নবীর নাম কোন কোন তাফসিরে আছে অল কিতাবিল মুবিন স্পষ্ট কিতাব এর কসম আল্লাহ দিয়ে জানিয়েছেন ইন্না আনযালনাহু অবশ্যই আমি আল্লাহ এটা নাজিল করেছি তাহলে এটা নাজিল কর্তাকে আরো জোরে বলে কোরআনে কারিমের ছয় হাজার ছয়শ আয়াত এটা প্রসিদ্ধ ছয় হাজার দুইশ আয়াত এটা বিশুদ্ধ দুইটাই ঠিক আছে এই যে ছয় আয়াত এটা দুনিয়ায় তৈরি হয়েছে ভাই আপনারা ঘুমাচ্ছেন এটা দুনিয়ায় তৈরি হয়েছে আল্লাহ বলেন এটা আমি নাজিল করেছি তার মানে নাজিল হয় কোথা থেকে উপর থেকে এই যে লোহা দেখতে পান লোহাও কিন্তু দুনিয়ায় তৈরি হয়নি লোহাও আল্লাহ করেছে আমাদের ভেতরে যেটা নড়াচড়া করছে এই দুনিয়াতে রুহু তৈরি হয় না এই পৃথিবীর এখানে তৈরি হয় তার খাবারও এখানে আল্লাহ উৎপাদন করে দিয়েছেন আমাদের শরীরটা যেহেতু বানানো হয়েছে মাটির নির্চাষ দিয়ে এই জন্যে মাটির ভেতর থেকে সব খাবার এই শরীরের জন্য প্রযোজ্য কিন্তু রোহ লোহা পারে কারিম এই যে বৃষ্টির যে পানি নাসিল হয় এগুলো কিন্তু দুনিয়া একটাও তৈরি হয় না সব তৈরি হয় আকাশ থেকে ওখান থেকে পড়ে যেন এখানকার যা কিছু লাগবে সব আসমান থেকে আল্লাহ পাঠিয়েছেন রুহের কোন খাবার আপনি দুনিয়াতে পাবেন না রুহের যত খাবার আছে শরীরের খাবারের জন্য মাটি দরকার মাটির ভেতরে উৎপন্ন দরকার দরকার যা তৈরি হয় সেগুলো দিয়ে আপনি শরীর ডেভেলপ করতে পারবেন কিন্তু রুহু এইটাকে যদি কেউ উৎকর্ষতায় নিয়ে যেতে চায় রুহুকে যদি কেউ শক্তিশালী করতে চায় শরীরের মতো রোগে যদি সঠাম বানাতে চাই মাস্ট বি তাকে আসমানের খাবার খাওয়া লাগবে রব্বুল আলমিন বলেন রহুর খাবার হচ্ছে আমার করান কারণ করান ও আসমানে বলেন করিম এজন্য জানিয়েছেন অবশ্যই আমি কারিম নাসিল করেছি একটা বরফত ময় রজনীতে এই ভেলাই নাতি মুবারক এর ব্যাখ্যায় আমি তাফসিরে ফিলসিলা আল কোরআন দেখেছিলাম মুফাসসির জানিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন এই বরকতময় রজনী সেদিন কোরআন কারিন নাছিল হয় ওই দিন তিনি এই পৃথিবীর প্রথম আসমানে একটা বিশেষ নজর তার সৃষ্টি জগতের উপরে দেয় একটু খেয়াল করেন এমনি আল্লাহর নজর আমাদের উপরে দেওয়া আছে কিন্তু লাইলাতুল কদর যেটা বলা হয় সবে কদরের রাত এই কদরের রাতে আমার আল্লাহ যেদিন কোরআন নাজিল করেছিলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওমা দারাকা কামা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর

তারা আল্লাহর এবাদত যারা করে তাদের সাথে মহানাকা করেন মশা করেন তাদের জন্য দোয়া করেন এখন আমরা একটা ধারণা নিয়ে আসি অনেকেই মনে করি আসবে লাইলাতুল মেরাজ আসবে লাইলাতুল বরাত আসবে আর আমরা নামাজে দাঁড়িয়ে বিশাল বিশাল নামাজ পড়বো দুই দৈরাকাত করে এক হাজার রাখাত নামাজ শেষ করে ফেলবো না ফেরেস্তারা এসে দেখে কোন লোকটা আল্লাহর এবাদতে লিপ্ত আছে এবাদত মানে শুধু নামাজ পড়া রোজা রাখা কোরআন পড়া তাসবি পড়া না এ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ হচ্ছে আপনি মানুষ হয়ে মানুষের উপকার করবেন কি কথা বলেন তুমি খায়রা উম্মাতিন ও খরিজাত লিন নাস তোমরাই শ্রেষ্ঠ জাতি শ্রেষ্ঠ মাদ মানুষের কল্যাণের জন্য আমি আল্লাহ তোমাদেরকে বের করেছি তারা আমাদের শ্রেষ্ঠত্বের প্রমাণ হচ্ছে আমার দ্বারা যেন মানুষের কল্যাণ হয় আর আমরা এমন মানুষ আমাদের দ্বারা মানুষের কল্যাণ হওয়া দূরের কথা আর অকল্যাণ হয় সাড়ে পনেরো বছরে আমার দ্বারা এমন এমন মানুষ জেল খেটেছে যার জীবনে থানার বারান্দায় যাওয়া লাগে না। এই কথা বলে না কেন কিচ্ছু জানে না মনে করেনি ভাই ঘরে ঘুমিয়াস ঘুম থেকে উঠে যাচ্ছ থানার হাসতে কি আমি কোথায় জেলখানায় আপনার হাজতে এখানে কেন ওই গ্যাস কেটেছিস কখন স্বপ্নে এরকম মামলা দেশে ছিল না আপনার দ্বারা তো মানুষের উপকার হওয়ার কথা আপনি কি করলেন হাজার হাজার মানুষকে প্রায় 10 লাখ মানুষকে এখনো পর্যন্ত জেলখানা এই পনেরো বছরে আমার মনে হয় সারাই ছেলে ছিল অধিকাংশ গুলোই মিথ্যা আর বানানো লোক মামলায় এখানে আমরা চাই হাসিনার আমলে সারাই ছেলে গেছে এই মানুষগুলোকে আর ভেতরে রাখা ঠিক না ছেড়ে দেওয়া দরকার